কি করো তোমরা?
খেলতেছে হঠাৎ করে।
এটা কি খেলা? এটা লেজটা কার? লেজটা কার? এই কামড় দাও, লেজে কামড় দাও, দাও তো কামড় দাও তো লেজে। ওরে বাস, বাবা দুষ্ট করছে তোমার সাথে? টিনটিনি বাবা দুষ্ট করতেছে। টিনটিনি কিন্তু কোল থেকে নামতেছে না, কারণ হচ্ছে ভাবে যে ও যদি নাইমা যায় চমচম বা কোলের মধ্যে ঢুকে যায়, এই জন্য টিনটিনে পাপার কোল থেকে নামছেই না। কারণ
বাবা এটা তোমার নিচ তো, কামড়াও কেন?
কারণ ওর মতো ঠান্ডা বাচ্চা আজকে আমি খুঁজেই পাচ্ছি না, যে আমি বাসায় থাকছি আর ও এরকম।
রাগ হয়ে যাচ্ছে।
একটু পরে কি বলবে?
দেখেন দেখেন, কামড় কামড় দিতে যায় দিচ্ছে না এখন, আর দি না,
দেবেন আর একটু পরে হাতে কামড় দেওয়া শুরু করবে না, একটু পরে ফস করবে। রাত দুপুরে বাবা ছেলের খেলাধুলা শুরু হয়েছে। দেখো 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 করে পারছে না, পারছে না, টিন টিন পারছে না বাবার সাথে। রাত দুপুরে যে খেলা শুরু হয়েছে। হ্যাঁ কি পাপা দিচ্ছে না তোমার লেজু তোমারটাকে? তোমার লেজু তোমাকে দিচ্ছে না? হ্যাঁ বলো, আমার লেজু আমাকে ফেরত দাও। বাবাকে বলো আমার লেজু আমাকে ফেরত দাও। লেজু একটা লেজু নিয়ে কামড়া কামড়ি শুরু হয়েছে। কার লেজুকে ফেরত খুঁজেই পায় না, রেগে গেছে, কান খারাপ হয়ে গেছে। চমচমা টিনটিনে কিন্তু কান কান খারাপ হয়ে গেছে। হ্যাঁ হাত ধরতেই দিবে না।
থাক বাবা,
দেখো, হ্যাঁ ও বাবা লেজটাকে,
আমার হাতে ফুল রাখি, আমার হাত দিয়ে ধরে দিও না বাবা।
ও লেজটাকে এখন একটু বেশি নাড়াচ্ছে কি।
হ্যাঁ বাবা, হাত রাখবেন?
ওরে বাবা রে বাবা, মানে তার এখন মানে মেজাজ হট, মেজাজ হট কি ও আর থাকবেই না।
হম,
ও আচ্ছা আচ্ছা, নিজের লেজে নিজে আনাবার করতেছে। মজা পাইছে এটা, বুঝছো? খুব মজা পাইছে। এই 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 কামড় লাগছে, কামড় কিন্তু তোমার। দুষ্টামি করতে গেলে ওর কিন্তু দাঁতগুলো কিন্তু অনেক বড় বড়। দেখে আমার দুষ্টামি করতে গিয়ে আহত না করে দেয় কালকে আমার মতো। আমার কিন্তু আমি জিজ্ঞেস করতে তুমি যে আমাকে আহত করলা, এটা তুমি ঠিক কাজ করছো? একবার দেখি কতটুকু বড় হয়েছে।
বা নখগুলো বড় হয়ে গেছে, কাটতে হবে বাবা। দেখি দেখি,
দেখেছেন নখগুলো কত বড় হয়েছে? দেখেছেন নখগুলো কত বড় হয়েছে? ওরে বাবা, এই নখ, এই যে নখ কাটার কথা শুনলে সে কি আর থাকে? ও ওই যে হস করে ফেলছে। নখ কাটার কথা বললে সে কি আর থাকবে এক মিনিটও?
আসো আসো চমচম।
চলো আসো আসো আসো। ও তুমি কই যাবা?
সরো, ঠিক আছে, লেজটা নাড়ায় না, হয়েছে হয়েছে, দেখছি তো তোমার লেজও। আবার বসবে, আবার বসবে। ও দেখছো চমচম আসছে যে, ভুলে যদি আবার চলে আসে চমচম এখানে।
আসো
আসো বাবা কোলে আসো, আসো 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 বাবা কোলে আসো তো, আসো।
আসো বাবা, সরো,
এই যে এতিম চমচম এখানে বসে আছে রাত দুপুরে। এই যে দেখো চমচম এখন গেলে টিনটিন কি করে দেখি তো।
আসো আসো বাবা,
টিনটিন চমচম ভয়ে যাবে না ওর কাছে, কারণ ও জানে গেলে ওরা থাবড়া দিবে। এই ভয়ে এখন টিন চমচমের কাছে আর টিনটিন যাবে না।
এই যে আসো আসো।
কি একটু আসুক চমচম বাবার কাছে আসুক। তারও তো কি করে দেখো, মারাম দিয়ে দিয়েছে, দেখছো অবস্থাটা, মায়ের দিয়েও দিয়েছে একটা।
না না বাবা, মারা থাক, তুমি থাকো তুমি থাকো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা থাকো।
ওরে বাবা রে,
ভয় পাবো, ভয় পাবো না, ছোটো না।
হুম আর থাকবে না এখন চমচম ঢুকবে আর টিনটিন আর থাকবে না। টিনটিন যে বেরোয় চলে, মস্তান চলে গেছে ওখানে। হ্যাঁ এই তো চলে গেছে, চলে গেছে। হুম থাকো।